আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আজ তোমাদের জন্য দারুণ কোয়ালিটির একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো অবশ্যই অবশ্যই mobile and cover related one এই চ্যানেলের ভিডিওগুলো প্রত্যেকেই তোমরা দেখো, প্রত্যেকটা দিন কিন্তু তোমরা এই চ্যানেলের রিভিউগুলো দেখো আর কমেন্ট করো, সেগুলো দেখতে পেরেছি আমি। তো আজকে তোমাদের জন্য একটি দারুণ কোয়ালিটির স্মার্টফোন নিয়ে চলে এসেছি, V99 plus. তো V99 plus যাদের যাদের লাগবে নিতে পারো। অবশ্যই অবশ্যই এই চ্যানেলের ভিডিওতে প্রত্যেকটা দিন চোখ রাখবে। এই চ্যানেলে নতুন এবং পুরাতন স্মার্টফোনের রিভিউ কন্টেন্ট কিন্তু আপলোড করা হয় প্রত্যেকটা দিন, প্রতিনিয়ত এই চ্যানেলের সাথেই তোমরা থাকবা। এখন কথা হচ্ছে আজকের যে ভিডিওটি নিয়ে চলে এসেছি, তো এই ভিডিওতে কিন্তু সিম্ফনি ব্র্যান্ড ছাড়াও, আজকে কিন্তু সিম্ফনি দেখাচ্ছি রিভিউটা, কিন্তু সিম্ফনি ছাড়াও কিন্তু all Android phone accessories, all Android ফোনের নতুন পুরাতন সমস্ত রকমের স্মার্টফোনের রিভিউ কিন্তু দেওয়া হয় mobile and cover related one এই চ্যানেলে। আর এই চ্যানেলে প্রত্যেকটা দিন সন্ধ্যা 7টার সময় কিন্তু ভিডিও পাবলিশ করা হয় আপনাদের জন্য। আপনাদের ভালোবাসার একটা প্রতীকী চ্যানেল। যারা নতুন পুরাতন ফোন খুঁজছো তারাও আসতে পারো আমার এই চ্যানেলের সাথে। অবশ্যই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, তোমরা কন্ট্যাক্ট করতে পারো। আর আজকের ভিডিওটি কেমন লেগেছে লাইক করে কমেন্ট করে জানাবে। তো চলো মূল স্পেসিফিকেশনে চলে যাই আমরা। তো এটি মূলত 2GB RAM পাবে এবং 32 ফোন মেমোরি পাবে, V99 plus Symphony. তো এখন কথা হচ্ছে, গতদিন কিন্তু ভিভো অ্যান্ড্রয়েড ফোনের রিভিউ দিয়েছিলাম আমি, আজকে কিন্তু সিম্ফনি অ্যান্ড্রয়েড ফোনের রিভিউ দিচ্ছি। এটা কিন্তু পুরাতন হিসেবে কিন্তু আপনাদেরকে পারচেস করতে হবে। এই চ্যানেলে নতুন পুরাতন সকল ধরনের মোবাইলের রিভিউ দেওয়া হয়, পাশাপাশি মোবাইলের অ্যাক্সেসরিজের রিভিউ দেওয়া হয়। তো এখন কথা হচ্ছে ব্যাটারি 1000 হিসেবে কিন্তু 3000 ব্যাটারি পাবা। আর এখানে কিন্তু ডুয়েল স্টেরিও স্পিকার আছে, দেখতেই পাচ্ছ ডুয়েল স্টেরিও স্পিকার আছে, হেডফোনের জ্যাকও আছে এবং চার্জিং পোর্ট হিসেবে টাইপ বি পাবা। কারণ এটা একটু ব্যাকডেটেড ফোন হলেও এর কোয়ালিটিটা অনেক সুন্দর। হ্যাঁ, HD প্লাসের ডিসপ্লে আছে, সবকিছু কিন্তু ভালো, একদম ফ্রেশ কন্ডিশন। কালার হিসেবে ব্লু কালার পাবা, যাদের যাদের লাগবে নিতে পারো। এই ফোনে দুইটি সিম কার্ডের পাশাপাশি একটা মেমোরি কার্ড একটা তোমরা ব্যবহার করতে পারবা এবং অপরচুনিটি হিসেবে কিন্তু এটা অল ডকুমেন্টসও পেয়ে যাবা। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই তোমরা জানাবা। দামের বিষয়টা অনেক ভিডিওতে আমি বলেছি, আবার অনেক ভিডিওতে বলি নাই, কারণ কি অনেকে অনেক রকম মন্তব্য করে, কমেন্ট করে। সরাসরি এসে দেখে শুনে তোমরা নিতে পারবা, এরকম কিন্তু সুযোগ সুবিধাও দিচ্ছে mobile and cover related one এই চ্যানেলটি। এই চ্যানেলে সকল প্রকার মোবাইল, সকল প্রকার মোবাইল অ্যাক্সেসরিজের রিভিউ করা হচ্ছে। প্রত্যেকটা দিন সন্ধ্যা 7টার সময় ভিডিও আপলোড করা হয়, আর সকাল 10টা থেকে 11টা এই সময়ের মধ্যে কিন্তু এই চ্যানেলে কিছু শর্ট ভিডিও আপলোড করা হয়। কভার কালেকশন বলো, বিভিন্ন রকম স্পিকার বলো, বিভিন্ন রকম ব্লুটুথ বলো, হ্যাঁ ইয়ারফোন বলো, সব কিছুই, mobile battery, mobile case cover, এই সমস্ত ভিডিওগুলো আপলোড করা হচ্ছে। তো অবশ্যই অবশ্যই ভিডিওগুলোকে লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে জানিয়ে দিও। আর পরবর্তী ভিডিও টপিকস পাওয়ার জন্য এই চ্যানেলের নোটিফিকেশনটা বাজিয়ে রেখো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।